আমি 10টি বিষয় আপনাদের সম্মুখে আলোচনা করবার জন্য নিয়ত করেছি, আল্লাহ তাআলা যদি তৌফিক ইনায়েত করেন। এটা চলছে রজব মাস। কি মাস চলছে? রজব। এরপরে শাবান, শাবানের পরে রমজান। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা ধীরে ধীরে রমজানের দিকে ধাবিত হচ্ছি, রমজানের দিকে আমরা যাচ্ছি। এটা আমাদের হুঁশ নাই, এটা আমাদের কি নাই, হুঁশ নাই। অনেকে জানি না যে আর 2 মাস পরে রমজান। অনেক মুসলমান মানে এখানে এমন বান্দা আছে বলতে পারবে না, এমন মুসলমান আছে বলতে পারবে না যে রমজান মাস আর কয় মাস আছে, বলতে পারবে না। এই জন্য এগুলো ইমাম সাহেবের করণীয়, এগুলো উচিত যে এগুলোর মাধ্যমে তাদেরকে রমজানের কথা স্মরণ করিয়ে দেওয়া, যাতে করে তাদের অন্তরের মধ্যে যেন একটু করে মানে রমজানের কথা স্মরণ হয়, আল্লাহর কথা স্মরণ হয়, ওনারা যেন নামাজের জন্য মসজিদে আসে। তো এখন কি মাস চলতেছে? রজব মাস। রজবের পরে কি মাস? শাবান। শাবানের পরে রমজান। তাহলে আর 2 মাস সময় আছে। এই রজব মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া ফরজ নামাজের পরে মুনাজাতে হাঁটতে বসতে সব সময় পাঠ করতেন, সেটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমি বলার পর আপনারা সকলে বলবেন, এটা মানে এটা পড়লে যে এত পরিমাণ সওয়াব হবে, যদি আমরা জানতাম যে এই দোয়াটা পড়লে, এই আমলটা করলে এত পরিমাণ সওয়াব হবে, তাহলে আপনি আমি সব সময় আগে আগে পড়ার জন্য চেষ্টা করতাম। এত পরিমাণে সওয়াব। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা আমরা প্রত্যেক ফরজ নামাজের পরে মুনাজাতে পড়ব, মুনাজাতের পরে পড়ব, হ্যাঁ, হাঁটতে বসতে পড়ব। তাই বলে মসজিদে ঢোকার সময় পড়বো না, মসজিদে ঢোকার সময় ডান পা দিয়ে যেটা দোয়া পড়তে হয় ওইটাই পড়বো। এই আমলটা আমরা প্রত্যেকেই করবো তো, প্রত্যেকেই করবো। আমাদের স্ত্রীগণকে, আমাদের বিবিগণকে এই আমলটা করার জন্য নির্দেশ দেব। আমাদের স্ত্রী যাদের আছে তাদেরকে বলবো যে তুমি এই আমলটা চালু করে দাও, এই আমল করো। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব মাসের মধ্যে 10টি আমলের কথা বলা হয়েছে। 1 নম্বরে ছোট বড় সকলকে সালাম প্রদান করা। আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো ব্যক্তি ছোট বড় সবাইকে আগে আগে সালাম প্রদান করে, ওই ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। তাহলে সালাম প্রদানের আমল আমাদের মধ্যে নাই। আমাদের এই সমাজের কথা বলছি যে আমি কয়েকজন মুসল্লি বাবাজিকে আমি লক্ষ্য করেছি, হ্যাঁ, আমিও তাদেরকে সালাম দেই, ওনারাও সালাম দেয়। মসজিদে এসে আমি দাঁড়িয়ে থাকি, আসসালামু আলাইকুম, এরকম সালাম দেয়। কিংবা কেউ যদি নাও থাকে তবুও সালাম দেওয়া উত্তম, কেননা মসজিদে সবসময় ফেরেশতারা ভরপুর। জোরে বলি সুবহানাল্লাহ।
সবসময় মসজিদে মুসল্লিরা মানে ফেরেশতারা থাকে, ফেরেশতারা সবসময় এই মসজিদকে পাহারা দেয়। এই জন্য সালাম প্রদানের মানে সালামের আমল প্রত্যেকের অন্তরের মধ্যে চালু করতে হবে। তবে এই সালাম দেওয়ার কিছু বিধিবিধান রয়েছে। শুধু আসসালামু আলাইকুম এরকম সালাম দিলাম, জি না, এই সালাম আপনার কবুল হবে না। এই সালাম আপনার জন্য অশান্তি বয়ে আনবে। এই সালাম অশুদ্ধভাবে আপনি যদি ভুল করে সালাম দেন, এই সালাম আপনার আমার জন্য অশান্তি সৃষ্টি করবে। যেমন আমরা গ্রামের মধ্যে যারা সাধারণ যারা মুসলিম, হ্যাঁ, আমরা এরকম ভাবেই সালাম দিই, আসসালামু আলাইকুম, ঠিক না ভাই? ঠিক। আমি কি ভুল বলতেছি? আসসালামু আলাইকুম, কেমন আছেন, আসসালামু আলাইকুম। কিন্তু এখানে যে আপনি জের জবর তাইদিদ সুকুন তানবিন মদ গুনাহ মাখরাজ সব কিছুকে আপনি বাতিল করে দিলেন, আপনার সালাম হচ্ছে না। আসসালামু আলাইকুম মানে আপনি মরুন, আসসালামু আলাইকুম মানে কি আপনি মরুন। আবার অনেকে বলে কি ওয়ালাইকুম মানে তুই আগে মর, ওয়ালাইকুম মানে তুই আগে মর। তাহলে আপনি ওনাকে মরতে বলছেন, উনি সালামের জবাব ভুল করে দেওয়ার কারণে উনি বলতেছে তুই আগে মর। তাহলে দেখুন সালামের অর্থটা কি হয়ে গেল। তাহলে এক নাম্বার আমল, সালামের আমল আপনার আমার মধ্যে প্রত্যেকের মধ্যে চালু করতে হবে। প্রত্যেকে একে অপরের সঙ্গে দেখা হওয়া মাত্রই সালাম দিতে হবে। এটা আল্লাহ রাসূলের একটা আদর্শ ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ থেকে বের হচ্ছেন, সাহাবায়ে কেরাম কখনো মসজিদের মানে দেওয়ালের মধ্যে লুকায়িত ছিলেন যে হুজুর আসলেই আমরা সালাম দেব। আবার কখনো আল্লাহ রাসূল হ্যাঁ বাইরে রাস্তার মধ্যে কোনো গাছের মধ্যে লুকাইতে ছিলেন যে আমার অমুক সাহাবী আসলে আমি আগে সালাম দেব। সুবহানাল্লাহ। তাহলে সালামের আমল চালু করতে হবে। তবে আমাদের সমাজে এখন সালাম নিয়েও দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, সালাম নিয়েও দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। কিছুদিন আগে শুনলাম একজন ভাই আমাকে বলতেছে যে হুজুর আপনি নাকি সালাম দেন না। কি বলতেছে? আপনি নাকি সালাম দেন না। আবার ওনার কাছে বলছে যে মানে কেমন হুজুর নিয়ে আসছেন, সালাম দেয় না। মানে আমি কি আপনাকে সালাম দেওয়ার জন্য আলেম হয়েছি? আপনাকে সালাম দেওয়ার জন্য আমি কি লেখাপড়া শিখেছি? আপনার স্মরণ হয়েছে, আপনি সালাম দেন নাই কেন? এটা তো আপনার বোকামি। আমি আমার নিজের স্বার্থ অনুযায়ী আমি প্রত্যেককে সালাম দেওয়ার জন্য চেষ্টা করি। উনি আমাকে সালাম দেয় দেখ, না দেয় না দেয়, আমার আমল আমাকে করতে হবে, আমাকে জান্নাতে যেতে হবে। 10 নম্বর আমলের মধ্যে 1 নম্বর আমল কি? সালামের আমল চালু করা। আপনি বলতেন যে হুজুর সালাম দেয় না, হুজুর তো আর আপনাকে সালাম দেওয়ার জন্য আলেম হয় নাই। আপনি হুজুরকে সালাম দেবেন, হুজুর আপনাকে সালাম দেবে। তবে কেউ যদি কাউকে সালাম না দেয়, এটা কারো কাছে বলার কোনো অধিকার নাই যে অমুক ব্যক্তি আমাকে সালাম দেয় না, আমাকে সালাম দেয় না, এটা কারো কাছে বলা যাবে না। আল্লাহ রাসূল কি বলতে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবীরা ওনাকে যদি সালাম না দিতেন, উনি কখনোই কারো কাছে প্রকাশ করতেন না। এটা আল্লাহ রাসূলের আদর্শ নয়। আল্লাহ রাসূলের আদর্শ হচ্ছে একে অপরের সঙ্গে ছোট বড়, এখানে ছোট বড় কোনো ভেদাভেদ নাই। ছোট বড় যার সঙ্গে দেখা হবে আমরা সালামের আমল চালু করব। তবে কোন হুজুর সালাম দেয় কোন হুজুর সালাম দেয় না, এগুলো নিয়ে আপনার মাথা ঘামার কোনো প্রয়োজন নাই।
তাহলে আমরা সালামের আমল চালু করব। আমি বলার পরে আপনারা সালামের উত্তর দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক গুরুত্বপূর্ণ একটা আমল। আমরা সকলে সকলে সালাম দেই, কিন্তু সালামের বিধিবিধান আমাদের জানা নাই। দুই নাম্বার বলা হয়েছে এতিম বাচ্চাকে দেখাশোনা করা। এতিম বাচ্চাকে দেখাশোনা করতে হবে, তাহলে ওই ব্যক্তি বিনা হিসেবে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। এতিম বাচ্চাকে দেখাশোনা করবো কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যখন হাঁটতেন তখন গ্রামের সমস্ত শিশু বাচ্চারা তার পায়ের কাছে আসতেন, তার হাতের কাছে এসে হাত ধরতেন, কখনো তার ঘাড়ে উঠতেন, হ্যাঁ, কখনো আল্লাহ রাসূলের সঙ্গে খেলাধুলা করতেন। আর যখন হুজুর যখন বুঝতে পারতেন যে অমুক বাচ্চাটা এতিম, আল্লাহ রাসূল কি করতেন? সুন্দরভাবে ডান হাত দিয়ে তার মাথাটা বুলিয়ে দিতেন। আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো আমার উম্মত কোনো মানে কোনো এতিম বাচ্চার মাথাকে বুলিয়ে দেয়, এরকম ভাবে বুলিয়ে দেয়, ওই মাথা থেকে শরীর পর্যন্ত যতগুলো লোম তার শরীরের মধ্যে আছে, যতগুলো পশম তার শরীরের মধ্যে আছে, প্রত্যেকটা পশমের বিনিময়ে একটি করে নেকি লেখা হবে। কত বড় একটা আমল। এর জন্য এতিম বাচ্চাদেরকে দেখলে মাথা বুলিয়ে দেবেন, অনেক সওয়াব পাবেন। সওয়াবের নিয়তে, মানুষকে দেখানোর নিয়তে না, সওয়াবের নিয়তে এতিম বাচ্চাদের সঙ্গে দেখা হয় মাত্রই, বাবা ভালো আছো, আসসালামু আলাইকুম, ভালো আছো, এদিকে আসো, এরকম আদর করবেন, মহাব্বত করবেন। এটার মধ্যে অনেক বড় একটা ফজিলত রয়েছে, একটা ফজিলতপূর্ণ আমল। কিন্তু অনেকে এতিম বাচ্চাদেরকে দেখলে দূরে সরে দেয়। অনেক সময় মাদ্রাসা থেকে এতিম বাচ্চারা আসে, আমাদের মাদ্রাসার জন্য কিছু সহযোগিতা করেন, হ্যাঁ, বলা হয় কি যে তোমাদের হুজুররা আসতে পারে না, তোমরা কেন আসছো, তোমরা কি এতিম? বলে হ্যাঁ আমরা এতিম। কেন তোমরা আসছো না, তোমরা মাদ্রাসায় বসে থাকবা, যাও এখান থেকে চলে যাও। এখান থেকে তাদেরকে ধমক দিয়ে মানে ওখান থেকে তাদেরকে দূরে সরে দেওয়া হয়। আল্লাহ রাসূল বলেছেন, যারা এতিমকে ধমক দেয় এরা আমি নবীকে ধমক দেয়। নাউজুবিল্লাহ। এতিমকে কখনো ধমক দেওয়া যাবে না। আমাদের সমাজে অনেক এতিম বাচ্চা আছে, অনেকের মা নাই বাবা নাই, তাদের দেখাশোনা করবেন। 10 নম্বর আমলের মধ্যে দ্বিতীয় আমল হচ্ছে এতিম বাচ্চাদের দেখাশোনা করা। তাদের দেখাশোনা করবেন, খোঁজ খবর নেবেন। আপনার বাড়ির পাশে এতিম বাচ্চা আছে, হ্যাঁ, তিনি অনাহারে আছেন, তিনি খাবার পাচ্ছেন না, সুন্দরভাবে পোশাক পাচ্ছেন না, আর আপনি হজে যাচ্ছেন, আপনার হজ কবুল হবে? জি না। আপনার বাড়ির পাশে কে অনাহারে আছে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কে দুঃখের মধ্যে আছে, কে কষ্টে আছে, এগুলো আপনি আগে ঠিক করুন। তাহলে এতিম বাচ্চাদের সঙ্গে দেখা হলে তাদেরকে সালাম দিব, তাদের মাথা বুলিয়ে দিব, তাদেরকে মহাব্বত করব, তাদের দেখাশোনা করব। হ্যাঁ, আমাদের সমাজে, আমাদের গ্রামে, এই গ্রামের কথা বলছি, এমনও এতিম আছে তার মানে অর্থ সম্পদ মানে খুবই কম, সে যে একাই চলবে তার জন্য অনেক কষ্ট হয়ে যায়। এরকম বাচ্চা, এরকম এতিম বাচ্চা যদি থাকে, আপনি আমি আজ থেকে এই আমলটা শুরু করে দেব তার খোঁজ খবর নেওয়ার জন্য, তার খোঁজ খবর নেওয়ার জন্য এই আমলটা আপনি আমি শুরু করে দেব।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করুন। 3 নম্বর আমল, আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করা। আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করা। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করবে ওই ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর রাস্তায় দান করব কিভাবে? দান তো চেয়ে নেওয়া যায় না। এখন তো আমাদের সমাজে এরকম বের হয়েছে, বলছে যে হুজুররা দান চেয়ে নিচ্ছে, মসজিদ কমিটিরা দান চেয়ে নিচ্ছে, আমি আর ওই মসজিদে যাবো না। এরকম মুসল্লি আমাদের এই সমাজেই আছে, নাম বলার কোনো প্রয়োজন মনে করছি না। কিছুদিন আগে কার্পেট নেওয়া হয়েছে, হচ্ছে ওরা দান চেয়ে নেয়, আমি এরকম যাব না, আসে না। কি জ্ঞান! ইসলামের জ্ঞান যদি তার অন্তরের মধ্যে থাকতো তাহলে উনি এই ধরনের আচরণ করতে পারতো না। এই ধরনের আচরণ আমাদের সঙ্গে করে নাই, এই খারাপ আচরণটা করেছে আল্লাহ তাআলার সঙ্গে। হ্যাঁ, আপনার কাছে যদি না বলে আপনি তো এসে দিয়ে যাবেন না, সেরকম মন মানসিকতা তো আপনার নাই। আমাদের উচিত আল্লাহর ঘরে এসে আমাদেরকে দেওয়া, আল্লাহর ঘরে এসে ধান, চাউল, গম, ভুট্টা, হ্যাঁ, যার যেটা সামর্থ্য আছে এগুলো আল্লাহর ঘরে এসে পৌঁছিয়ে দেওয়া, এটা আপনার আমার কর্তব্য। কিন্তু আমরা তো এটা করি না। তো মসজিদ কমিটিরা যদি তাদের কাছে যায়, আবার তারা কি করে ফিতনা ছড়ায়, চায়া চায়া নেয়, কি জন্য চায়া নেবে? হ্যাঁ, আপনি এটা বলতে পারেন, আপনার মধ্যে ইসলামের জ্ঞান নাই। ইসলামের জ্ঞান থাকলে আপনি এই কথা বলতে পারতেন না। তাহলে 3 নম্বর আমল কি? আল্লাহর রাস্তায় বেশি বেশি দান সদকা করা। নামাজের পরে যে ক্ষুদ্র ছেড়ে দেওয়া হয়, এটা আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দান করবেন, তবে একটু একটু নিজের বিবেচনা অনুযায়ী দান করার চেষ্টা করবেন। বাজারে গেলে আপনার 30 টাকা ব্যয় হয়ে যাবে, 50 টাকা ব্যয় একদিনেই, কিন্তু আপনি তো এখানে 50 টাকা দিচ্ছেন না। হ্যাঁ, আপনি চাইলেও দিতে পারেন, সমস্যা নাই, তবে দানের হারকে আমাদের সকলকে বৃদ্ধি করে দিতে হবে। এইটা একটা প্রতিষ্ঠান, আল্লাহর ঘর, এটা সকলের সাহায্যেই চলে, সকলেই এটা সহযোগিতা করে, কেউ কথা দিয়ে, কেউ মানে সময় দিয়ে, কেউ টাকা দিয়ে, কেউ অর্থ দিয়ে, বিভিন্ন মানুষ আমরা বিভিন্নভাবে সহযোগিতা করে থাকি। এরকমভাবে এই প্রতিষ্ঠানটি চলতেছে, ঠিক আছে না ভাই? এই জন্য আপনাকে আমাকে দানের হারকে বাড়িয়ে দিতে হবে। তাহলে 10 নম্বর আমলের মধ্যে 3 নম্বর আমল হচ্ছে আল্লাহর রাস্তায় বেশি বেশি দান সদকা করা। আল্লাহ রাসূল বলেছেন, দান করো ওইভাবে, তোমরা দান করো ওইভাবে, ডান হাতে দান করলে যেন বাম হাত বুঝতে না পারে, এরকম ভাবে দান করতে হবে। 4 নম্বরে বলা হয়েছে দুই ঠোঁটের মাঝখান, দুই ঠোঁটের মাঝখানকে হেফাজত করতে হবে এবং দুই রানের মাঝখানকে হেফাজত করতে হবে। যে ব্যক্তি এই দুই ঠোঁটের মাঝখান এবং দুই রানের মাঝখানকে হেফাজত করতে পারবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
এখন আপনাকে বুঝাই, দুই ঠোঁটের মাঝখান কি? মানে দুই ঠোঁটের মাঝখান, এই মানে উপরের ঠোঁট নিচের ঠোঁট, এটার মাঝখানে একটা আছে জিহ্বা। এই জিহ্বাকে আপনাকে আমাকে হেফাজত করতে হবে। আপনি জিহ্বার সাহায্য ছাড়া কোনো কথাই বলতে পারবেন না, জিহ্বার সাহায্য ছাড়া একটি কথা বলতে পারবেন না। যে আমাদের এই বড় জিহ্বার শুরুতে একটা ছোট জিহ্বা আছে, এটা কিন্তু গরুর নাই, গরুর শুধু বড় জিহ্বা আছে, গরুর কিন্তু আলা জিহ্বা নাই। এই ছোট্ট জিহ্বাটা কথা তৈরি করে আর আমাদের বড় জিহ্বাটা কথা বাহির করে দেয়। আল্লাহ রাসূল বলেছেন এই দুই ঠোঁটের মাঝখান, এই জিহ্বাকে যদি কেউ হেফাজত করতে পারে তাহলে ওই ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। তবে এখন লক্ষ্য করুন, এই জিহ্বাকে আমরা অনেকে হেফাজত করতে পারি না। জিহ্বার সাহায্যে অনেক ভাইকে কষ্ট দিচ্ছি। জিহ্বার সাহায্যে কি, আপনি জিহ্বার সাহায্যে আপনি কথা বলতেছেন। কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, এক মাহফিলে একজন মানে সভাপতি বলতেছে যে আমি কোনো পাপী নই, আমি কোনো পাপ করি নাই, আমি কি পাপ করেছি, আমি জীবনে কোনো অন্যায় করি নাই। উনি এই কথাটা বলেছে কিসের সাহায্যে? জিহ্বার সাহায্যে। দুই ঠোঁটের মাঝখানে যে জিহ্বা আছে, এই জিহ্বার সাহায্যেই ওই কথাটা উনি বলেছেন, আমি কোনো পাপী নই। সকলে পড়ি নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জিন্দেগিতে উনি কোনো পাপ করেন নাই, কোনো গুনাহ করেন নাই, মানুষকে কখনো কষ্ট দেন নাই। উনিও এই কথা কোনোদিন বলে নাই, ওনার সাহাবীরাও কোনোদিন এই কথা বলেন নাই যে আমি পাপী নই কিংবা আমি মানে আমার জীবনে কোনো গুনাহ করি নাই, এই কথা কোনোদিন বলেন নাই। আর আপনি এই সামান্য মানে দুনিয়ার অর্থ সম্পদশালী হয়ে আপনি বলতেছেন আমি পাপী নই, আমি গুনাহ করি নাই, আমি কোনো অন্যায় করি নাই, আমি জীবন ভর নামাজ পড়েছি। আপনি এই কথাটা কিভাবে বলতে পারেন? এই জন্য তো আল্লাহ রাসূল বলেছেন দুই ঠোঁটের মাঝখান, এই জিহ্বাকে হেফাজত করতে হবে। এই জিহ্বাকে যদি হেফাজত করতে না পারেন আপনি জান্নাতে যেতে পারবেন না। এরপর বলা হয়েছে কি দুই রানের মাঝখান, এই দুই রানের মাঝখানকে যদি আমরা হেফাজত করতে পারি তাহলে আপনি আমি বেহেশতের মধ্যে প্রবেশ করতে পারবো। সকলে বলে সুবহানাল্লাহ। দুই রানের মাঝখান কিভাবে হেফাজত করব? আল্লাহ রাব্বুল বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যে তোমাদেরকে নারী দিয়ে পরীক্ষা করা হবে, ভয় দিয়ে পরীক্ষা হবে, ক্ষুধা দিয়ে পরীক্ষা করা হবে, হ্যাঁ অর্থ সম্পদ দিয়ে পরীক্ষা করা হবে, অনেক কিছু ভাবে তোমাদেরকে পরীক্ষা করা হবে। প্রথমে বলা হয়েছে নারী দিয়ে পরীক্ষা করা হবে। আমাদের সম্মুখে অনেক সুন্দর সুন্দর নারীরা আসবে, হ্যাঁ তারা আমাদেরকে বিভিন্ন রকম ভাবে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বিভিন্ন রকম প্রস্তাব দেবে। তবে মানে গোপনীয়ভাবেও দিতে পারে, প্রকাশ্যভাবেও দিতে পারে। তবে সেই প্রস্তাবকে বাতিল করে আপনি যদি সেখানে বলেন যে আমি সে আল্লাহ তাআলা আমাকে যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি সবকিছু দেখছেন, এখানে আমি এই ধরনের কাজ করতে রাজি নাই, এটাকে বলে দুই রানের মাঝখানকে হেফাজত করা। দুই রানের মাঝখানকে হেফাজত করা।
যেমনটি হয়েছিল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়, নির্জন ঘরের মধ্যে জুলাইখা যাওয়ার পরে শরীর থেকে একটা একটা করে সব কাপড় খুলেছেন ইউসুফ জুলাইখা। সেই ইউসুফ নবী বলেছেন যে আমার মালিক আমাকে দেখতেছেন, এখানে আমি এই ধরনের অসভ্য কাজ করতে পারবো না। তার চক্ষু দুইটা বন্ধ করে আল্লাহ তাআলার কাছে তৌফিক চেয়েছেন, সহযোগিতা চেয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম বলেছেন তুমি দরজার দিকে দৌড় দাও, সঙ্গে সঙ্গে দরজার মধ্যে যে সমস্ত তালা ছিল সমস্ত তালা খুলে যাবে। ইউসুফ নবী দরজার দিকে দৌড় দেওয়া মাত্র সমস্ত দরজার তালাগুলো খুলে গেছে, 7টা দরজার তালা কি খুলে গেছে, অটোমেটিক খুলে গেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। তাহলে উনি ওখানে ওনার দুই রানের মাঝখানকে অর্থাৎ তার লজ্জাস্থানকে হেফাজত করেছেন। এরকম ভাবে আপনাকে আমাকে আমাদের লজ্জাস্থানকে হেফাজত করতে হবে, তাহলে আপনি আমি আজকে মানে তাহলে আপনি আমি বেহেশতের মধ্যে প্রবেশ করতে পারবো। তবে লজ্জাস্থানকে হেফাজত করার মানে মানুষের সংখ্যা অনেক কম আমাদের সমাজে। লজ্জাস্থানকে হেফাজত করার মানুষের সংখ্যা অনেকটাই কম। আল্লাহ যেন আমাদের সকলকে দুই ঠোঁটের মাঝখান এবং এই দুই রানের মাঝখানকে, জিহ্বা এবং লজ্জাস্থানকে সঠিকভাবে হেফাজত করার তৌফিক দান করেন।
আমিন।
তাহলে কয় নাম্বার পর্যন্ত আলোচনা হলো? 5 নাম্বার না, 4 নাম্বার পর্যন্ত। 4 নাম্বার পর্যন্ত আলোচনা হয়েছে। আগামী শুক্রবার আল্লাহ তাআলা যদি তৌফিক এনায়েত করেন তাহলে 5 থেকে 10 পর্যন্ত আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা যে সমস্ত আজকে যতটুকু আলোচনা শুনলাম, এই আলোচনাগুলো যেন আমরা প্রত্যেকেই আমাদের বাস্তব জীবন আমল করতে পারি। তাহলে 10 নম্বর মানে 10টা আমল। 1 নম্বরে কি?
সালাম।
1 নম্বরে সালামের আমল চালু করা। প্রত্যেকে ছোট বড়, হ্যাঁ ছোট বড় সবাইকে, মাস্টার হোক আর শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক আর মূর্খ হোক, প্রত্যেকে সালাম দিতে হবে। দেখা হয় মাত্রই সালাম দিতে হবে। তবে কে সালাম দিল কে দিল না এগুলো কারো কাছে বলা বলি করা যাবে না। 2 নম্বরে বলা হয়েছে এতিমকে দেখাশোনা করা। 3 নম্বরে আল্লাহর রাস্তায় দান সদকা করা। এবং 4 নম্বরে বলা হয়েছে দুই ঠোঁটের মাঝখানকে এবং দুই রানের মাঝখানকে হেফাজত করা। এই 4 পর্যন্ত আজকে আলোচনা হলো। আমরা যেন এই আমলগুলো করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই